নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে খুবই ভালো আছো। পম্পা সিম্পল কুকে সবাইকে স্বাগত। চলে এসেছি আজকে আবারও তোমাদের সঙ্গে ভীষণ টেস্টি এবং খুবই হেলদি একটা টিফিনের রেসিপি শেয়ার করতে, যেটা বানাতেও যেমন সহজ, খেতে ভীষণ টেস্টি হয়। বাড়িতে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়ে তোমরা এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি। যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা ট্রাই করতে পারো। তাহলে চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করছি। তোমরা পুরোপুরি দেখতে থাকো একটা লাইক দিয়ে। তোমাদের দেওয়া একটা লাইক নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আজকের টিফিন রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে দেখো বন্ধুরা, নিচে একটা মিডিয়াম সাইজের বাটির 3 ভাগ আমি নিয়ে নিয়েছি এখানে আটা। আর এখানে দিয়ে দেব একটা বড় চামচে 1 চামচ এখানে ময়দা। ময়দাটা দিয়ে আমি এর সঙ্গে এই আটার একটা do ready করব। তবে বন্ধুরা, তোমরা চাইলে এখানে পুরোপুরি আটা দিয়ে বানাতে পারো। তো এখন দেখো 3 ভাগ আমি নিয়েছিলাম আটা আর 1 ভাগ এখানে ময়দা নিয়ে নিলাম। এবার বোলের মধ্যে ঢেলে নিব। দিয়ে দিচ্ছি এবার স্বাদ মতো লবণ। দিয়ে দিচ্ছি সামান্য একটু জোয়ান। জোয়ানটা হাতে একটু ঘষে দিয়ে দেবো, তাতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রান্না রিফাইন্ড অয়েল। খুব ভালো করে এবার সব কিছু মিশিয়ে নেব। আবারও বলছি বন্ধুরা, তোমরা চাইলে এখানে শুধুমাত্র আটা দিয়ে টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারো, ময়দা ব্যবহার করার প্রয়োজন নেই। অথবা চাইলে আটা ময়দা সমপরিমাণ মিশিয়েও রেসিপিটা বানিয়ে নেওয়া যায়। আমি কিন্তু এখানে একদম অল্প পরিমাণ ময়দার ব্যবহার করেছি। এবার খুব ভালো করে সব কিছু মেশানো হয়ে গেছে। অল্প অল্প করে জল দিয়ে এখানে আটার একটা do ready করব। জলটা বারে বারে দিয়ে এখানে ডোটা রেডি করতে হবে। যেভাবে আমরা রুটি পরোটার জন্য আটার do ready করি, ঠিক সেইভাবে এখানে আটার একটা do ready করব। যেইভাবে রুটি পরোটার জন্য আমরা do ready করি, ঠিক সেইভাবেই কিন্তু এই ডোটাও একইভাবে বানিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগত। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা বন্ধুরা, তোমরাও আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থেকো। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক করবে, মিষ্টি একটা কমেন্ট করবে। তোমাদের দেওয়া একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমার নতুন ভিডিও বানাতে অনেকটাই উৎসাহ বাড়িয়ে দেয়। আর নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলবো, এইভাবে সহজ সহজ নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবে। যখনই আমি আমার চ্যানেলে নতুন ভিডিও দেব, নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে, তোমরা সেটা দেখে নিতে পারবে। আটার ডোটা খুব ভালোভাবেই আমার মেখে নেওয়া হয়ে গেছে। ঠিক এইভাবে দেখো বন্ধুরা, খুব বেশি নরম ডো করিনি আর খুব বেশি টাইট do না, এখানে একটা মিডিয়াম do ready করতে হবে ঠিক এইভাবে। এবার এটাকে ঢাকা দিয়ে এক সাইডে সরিয়ে রাখবো। ততক্ষণে তোমাদের সঙ্গে একটা টিফিনের জন্য স্টাফিংয়ের রেসিপি শেয়ার করব। এবার বসিয়ে দিলাম গ্যাসে একটা কড়াই, 1 চামচ দিয়ে দিলাম সর্ষের তেল। তো এখানে তোমরা চাইলে রিফাইন্ড অয়েলও ব্যবহার করতে পারো, আমি কিন্তু এখানে সর্ষের তেলটাই দিলাম।
তেলটা এবার গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চা চামচের হাফ চামচ এখানে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটাও এখানে সুন্দর করে ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ঠিক এই সময় আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ ইঞ্চি আদা আর এখানে দুটো কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি একসঙ্গে থেতো করে নিয়েছিলাম। এখানে অবশ্যই আদাটাকে একটু থেতো করে বা গ্রেট করে দিবে, তাতে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। এবার আদা আর কাঁচা লঙ্কা ফোড়নের সঙ্গে একটু ভাজা ভাজা করে নেব, তবে একদম খুব বেশি ভাজার প্রয়োজন নেই। আদার একটু গন্ধভাব থাকলে খেতে কিন্তু এই টিফিনটার মধ্যে ভালো লাগে। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ টিফিন রেসিপি বানিয়ে দেখাচ্ছি বন্ধুরা, তোমরা যে কোনো নিরামিষের দিনে এই রেসিপিটা বানিয়ে দেখতে পারো। সামনেই অষ্টমী, তো দুর্গা অষ্টমীর দিনে তোমরা এই টিফিন রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখতে পারো, অসাধারণ লাগে। তোমরা রেসিপিটা পুরোপুরি দেখতে থাকো আমি কিভাবে এই নিরামিষ টিফিন রেসিপিটা বানিয়ে নিচ্ছি। এখন দেখো বন্ধুরা, আদা আর ফোড়নটা খুব সুন্দর ভাজাও হয়েছে, একদম কড়া করে ভাজিনি। তারপরে এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ হওয়ার পর আমি ম্যাশ করে রেখেছি। এবার এই সেদ্ধ আলুটাকে এর মধ্যে দিয়ে দেব। সব কিছু যদি এইভাবে আগে থেকে রেডি করা থাকে তাহলে টিফিনটা বানাতে কিন্তু খুবই কম সময় লাগে, বলতে গেলে 10 মিনিটের মধ্যেই কিন্তু টিফিনটা তোমরা ঝটপট রেডি করে নিতে পারবে। সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আলুটাকে একটু মশলার সঙ্গে কষিয়ে নেব। আলু মশলার সঙ্গে খুব ভালো করে মেশানো হয়ে গেছে। তারপরেই দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, দিয়ে দেবো সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে কালার খুব সুন্দর হবে। যেহেতু এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, এখানে আর ঝাল লঙ্কার গুঁড়োটা ব্যবহার করলাম না। হলুদের গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো খুব ভালো করে এই আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার খুব ভালো করে আলুটাকে এখানে কষিয়ে নিয়েছি বা ভেজে নিয়েছি মশলার সঙ্গে। এবার দেখো বন্ধুরা, এখানে আর একটা উপকরণ দেব, যার জন্য এই টিফিনের নিরামিষ টিফিনের টেস্ট কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যাবে। দিয়ে দিচ্ছি এখানে ভাজা মশলা। বন্ধুরা, আমি এখানে ভাজা মশলাটা বাড়িতে বানিয়েছি, জিরে, মৌরি আর এখানে এলাচ দিয়েছি আর সামান্য একটু ধনে। মশলাগুলোকে ভেজে তা খুব ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এইভাবে বাড়িতে ভাজা মশলা বানিয়ে রাখলে যে কোনো নিরামিষ রেসিপিতে এই ভাজা মশলাটা ব্যবহার করলে অসাধারণ লাগে। ভাজা মশলা দিয়ে খুব ভালো করে মেশানো হয়ে গেলেই এখানে টিফিনের জন্য স্টাফিং বা পুরটা আমার রেডি হয়ে গেল। চা চামচের হাফ চামচ এখানে ভাজা মশলা ব্যবহার করেছি, তাতে কিন্তু অসাধারণ লাগবে এই টিফিনটা। এবার দেখো বন্ধুরা, এটাকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি।
তারপর এখানে যে আমি আগে থেকে আটার ডোটা রেডি করে রেখেছিলাম, ঢাকনাটা সরিয়ে নিলাম বন্ধুরা। তারপরে এখান থেকে আমি লেচি কেটে নেব। তার আগে একবার খুব ভালো করে হাত দিয়ে এইভাবে মেখে নিচ্ছি। দিয়ে খুব সুন্দর করে এখান থেকে আমি যেভাবে আমরা লুচির জন্য লেচি কাটি তার থেকে একটু বড় সাইজ করে আমি এখানে লেচি কেটে নিচ্ছি। তোমরা তোমাদের পছন্দ মতো করে এখানে লেচির সাইজটা করতে পারো। যদি একটু বড় করে বানাতে চাও তাহলে কিন্তু একটু সাইজটা বড় করেই তোমরা লেচিটাকে বানিয়ে নিতে পারো। লেচিগুলো একইভাবে কেটে নিয়েছি। তারপর হাতের সাহায্যে একটু এইভাবে গোল পাকিয়ে নেব যাতে বেলতে সুবিধা হয় বা সুন্দর করে বেলা হয়। ঠিক এইভাবে সবগুলো আমি গোল পাকিয়ে নেব। এবার নিয়েছি একটা বেলন পিঁড়ি। তাতে দেখো বন্ধুরা দু এক ফোঁটা তেল দিয়ে এই পিঁড়ির ওপর খুব ভালো করে লাগিয়ে নেব যাতে বেলতে সুবিধা হয়। একদম সামান্য একটু তেল দিলাম, দিয়ে খুব ভালো করে চারদিকে লাগিয়ে নিচ্ছি। তোমরা চাইলে এখানে শুকনো আটা দিয়েও এখানে রুটির মতো করে বেলে নিতে পারো। ঠিক এইভাবে ভালো করে লাগিয়ে নিয়েছি। তারপর দেখো বন্ধুরা এখানে নিয়ে নিলাম একটা লেচি। লেচিটা রেখে আমি লুচির মতো করে বেলে নেব। যেহেতু লুচির থেকে একটু বড় করে লেচিটা কেটেছি, তো তার থেকে লুচির থেকে একটু বড় সাইজ হবে। এইভাবে একটু পাতলা করে বেলে নিতে হবে। খুবই সহজ একটা রেসিপি বন্ধুরা, তোমরা সকালবেলা জলখাবার কিংবা স্কুল অফিসে টিফিনের জন্য ঝটপট এটাকে বানিয়ে দিতে পারো। বাচ্চারা খুবই খুশি হবে, অসাধারণ লাগে, সঙ্গে বড়রাও কিন্তু দারুণ খুশি হবে। যে কোনো নিরামিষের দিনে তোমরা কিন্তু এই রেসিপিটা অবশ্যই ট্রাই করে দেখবে। দেখো বন্ধুরা ঠিক এইভাবে করে বেলে নিয়েছি। তারপরে আগে থেকে যে আলুর এই স্টাফিং বা পুরটা রেডি করে রেখেছিলাম, এবার কিছুটা এখানে আমি দিয়ে দিলাম। একটু বেশি করে দিয়ে দিচ্ছি, তাতে খেতে বেশ ভালো লাগবে। এবার খুব সুন্দর করে দেখো ভাঁজ দিয়ে দিয়ে মুখটাকে বন্ধ করে দিতে হবে যাতে আলু স্টাফিংটা বেরিয়ে না পড়ে। ভালো করে লক্ষ্য করলেই তোমরা খুব সহজে বানিয়ে নিতে পারবে, কোনো রকম ঝামেলা নেই এই টিফিনটা বানানোর ক্ষেত্রে। ঠিক এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মুখটাকে দেখো বন্ধুরা আমি এই মাঝখান বরাবর আঙুল দিয়ে এইভাবে চেপে দিলাম। খুব সহজেই কিন্তু বানানো হয়ে গেল। তারপর হাত দিয়ে চারদিকে এইভাবে একটু চ্যাপটা করে দিচ্ছি। একদম আলতো হাতে এইভাবে আমি বেলে নেব। খুব পাতলা করে বেলার প্রয়োজনে একটু মোটা রেখে আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। তো একটা দেখো কত সুন্দরভাবে বানানো হয়ে গেল। ঠিক এইভাবে করে আমি কিন্তু সবগুলোই বানিয়ে নেব। তো তোমাদের বোঝানোর সুবিধার্থে আবারও একটা বানিয়ে দেখাচ্ছি। একইভাবে আবারও আমি এটাকে বেলে নেব। একটু পাতলা করেই প্রথমটায় বেলে নিচ্ছি। বেলে নেওয়ার পরে কিছুটা এইভাবে আলু স্টাফিং বা পুরটা এই মাঝখান বরাবর দিয়ে একটু ছড়িয়ে দিলাম এইভাবে। তারপরে এইভাবে এক সাইডে ধরে ভাঁজ দিয়ে দিয়ে মুখটা বন্ধ করে দিতে হবে যাতে স্টাফিংটা ভেতর থেকে বেরিয়ে না পড়ে।
দিয়ে তারপরে দেখো বন্ধুরা, ঠিক এইভাবে একটা জায়গায় জড়ো করে মুখটাকে এইভাবে বন্ধ করে দেবো একটু ঘুরিয়ে ঘুরিয়ে। তারপর আঙ্গুলের সাহায্যে এইভাবে মাঝখানটা একটু চেপে দিলাম, তারপরে হাত দিয়ে এইভাবে চেপে এটাকে আলতো হাতে বেলে নেব। খুবই সহজ বানানো। একটু মোটা করে, খুব বেশি চাপ দিয়ে বেলা যাবে না, একটু মোটা করে আর আলতো হাতে এটাকে বেলে নিতে হবে। আবারও সুন্দরভাবে আরও একটা বানানো হয়ে গেল। তো এইভাবে সবগুলোই রেডি করে নেব, তারপরেই ফিরে আসছি। এবার টিফিনগুলোকে ভেজে নিব। আমি এখানে গ্যাসে বসিয়ে দিচ্ছি একটা ফ্রাইং প্যান, তার মধ্যে দিয়ে দিচ্ছি দেখো বন্ধুরা রান্নার রিফাইন্ড অয়েল। আর এই টিফিনগুলো ভাজার জন্য খুব বেশি তেলেরও প্রয়োজন হয় না, একদম কম তেলেই কিন্তু টিফিনগুলো ভাজা হয়ে যাবে। তো দেখো এই পরিমাণ তেল দিয়েছি, এতেই কিন্তু সব টিফিনগুলো ভাজা হয়ে যাবে। তেলটাকে প্রথমে আমি একটু গরম করে নিচ্ছি। তেলটা এখন গরম হয়ে গেছে। এবার কয়েকটা টিফিন এই প্যানের মধ্যে আমি দিয়ে দেবো। তোমরা চাইলে কড়াইতেও টিফিনগুলো ভেজে নিতে পারো। এইভাবে প্যানে ভাজলে একসঙ্গে কিন্তু কয়েকটা দিয়ে দেওয়া হয়ে যায়। তোমরা চাইলে এই টিফিনটাকে আলুর পুরিও বলতে পারো। শুধুমাত্র আলু আর আটা থাকলে ঝটপট কিন্তু এই টিফিনটা বানিয়ে নিতে পারবে। তো বন্ধুরা দেখো এই টিফিনগুলোকে এবার উল্টে দিচ্ছি। দুই দিক একটু লাল লাল করে ভাজলে টিফিনগুলো খেতে বেশ ভালো লাগে। আমি যে পরিমাণ এখানে তেলের ব্যবহার করেছি, তোমরা চাইলে এর থেকে কম তেল দিয়েও টিফিনগুলো ভাজতে পারো, আর চাইলে তোমরা বেশি তেল বা ডোবা তেল দিয়েও টিফিনগুলো ভেজে নিতে পারো। তোমরা তোমাদের পছন্দ মতো তেল ব্যবহার করে টিফিনগুলোকে রেডি করে নিতে পারবে। প্রত্যেকটা টিফিন দেখবে বন্ধুরা এইভাবে বলের মতো করে ফুলবে। কত সুন্দরভাবে টিফিনগুলো রেডি হয়ে যায়। তোমরা না বানালে বিশ্বাসই করতে পারবে না, অবাক হয়ে যাবে বানানোর পর। খুব কম তেলে মাত্র কয়েকটা উপকরণ দিয়ে দারুণ টেস্টি একদম ফুলকো ফুলকো এই আলুর পুরি বা টিফিন। এখন দুই দিক টিফিনটা ভাজা হয়ে গেছে, ঠিক এইভাবে লাল লাল করে দুই দিক আমার ভাজা হয়ে গেছে। আমি এবার দেখো বন্ধুরা টিফিনগুলোকে তুলে নেব। ওই তেলের মধ্যে দেখো বন্ধুরা এখানে কিন্তু কোনো রকম আর তেলের ব্যবহার করিনি, ওই তেলের মধ্যে বাকি টিফিনগুলো ছেড়ে দিচ্ছি। এই পুরিগুলোকেও একইভাবে ভেজে নেব। এক সাইড একটু ভাজা হলে তারপরে কিন্তু এগুলোকে উল্টে দিতে হবে। তো এবার এক সাইড ভাজা হয়ে গেছে, খুব সুন্দর একটা কালার চলে এসছে। সবগুলোকেই একইভাবে উল্টে দেব। সব টিফিনগুলো রেডি হয়ে গেছে। তারপরেই আমি ফিরে এলাম একটা প্লেটে সাজিয়ে নিয়ে। কতটা সুন্দর হয়েছে দেখতে, এগুলো দেখতেও যেমন সুন্দর, খেতে ভীষণ টেস্টি হয়। খুবই হেলদি একটা টিফিন রেসিপি শেয়ার করলাম। তো সবগুলোই কিন্তু খুব সুন্দর দেখো ফুলকো হয়েছে, অসাধারণ লাগে। আর ভেতরে পুরো আলুর পুরে ঠাসা। আর একটা টিফিন আমি ভেঙেও দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে, ওপর থেকে কিন্তু খুবই খাস্তা হয়।
কত সুন্দরভাবে আলুর পুরটা আছে। তো আমার এই আজকের টিফিনের রেসিপিটা বন্ধুদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের মতো টাটা, ফিরে আসছি নতুন এক রেসিপি নিয়ে। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। তোমরা যে কোনো সসের সঙ্গে, চাটনির সঙ্গে তোমরা এটাকে পরিবেশন করতে পারো, অসাধারণ লাগে। তো আজকের মতো আসছি বন্ধুরা। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে।